উপদেষ্টারা নিরপেক্ষ কিনা, উপদেষ্টারা কোনো দল করেন কিনা, উপদেষ্টারা কারো হয়ে কাজ করছেন কিনা, উপদেষ্টারা সব কিছু লোপাট করছেন কিনা, এরকম বহু আলোচনা যখন সমাজে বিদ্যমান এবং এই বিতর্ক এখন সবথেকে বড় বিতর্কে পরিণত হয়েছে, ঠিক সেই সময় উপদেষ্টা পরিষদেরই একজন সদস্য ফাওজুল কবির খান তিনি একটি দারুণ তত্ত্ব সামনে এনেছেন। আমার মনে হয় যে এই তত্ত্বটা যদি মানে বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে একটা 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 দারুণ কিছু হবে এবং এই তত্ত্ব দিয়ে আমার মনে হয় যে সংকট সমাধান করা সম্ভব। যখন আমজনতা দলের নেতা তারেক রহমান তিনি দাবি করছেন যে উপদেষ্টাদের নির্বাচন করতে দেয়া হবে না, নির্বাচন থেকে তাদেরকে বিরত রাখতে হবে, তখন ফাওজুল করিম অসাধারণ একটা তত্ত্ব সামনে এনেছেন এবং নিজের কথাও স্বীকার করেছেন যে তার বিরুদ্ধেও একটা দল অভিযোগ করেছে যে তিনিও কোনো একটা দলের পারপাস সার্ভ করছেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি এই তত্ত্ব সামনে এনেছেন এবং সেই তত্ত্বটা হচ্ছে সরকারের একটা অধ্যাদেশ জারির তত্ত্ব। কি বলতে চাইলেন তিনি, কিভাবে সংকট সমাধানের উপায় জানালেন, সেই উপায় জানাতে গিয়ে আবার স্ববিরোধী কথা বললেন কিনা কিংবা কাউকে সেভ করে কথা বললেন কিনা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক তুঙ্গে যখন উঠেছে তখন উপদেষ্টা ফাওজুল কবির খান তিনি যে তত্ত্বটা সামনে আনলেন সেই তত্ত্ব নিয়ে যুগান্তরের নিউজটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে অধ্যাদেশ জারির আহ্বান ফাউজুলের। যদিও যুগান্তর এটাকে নিয়ে নিউজ করেছে, তবুও ফাওজুল কবির খান তিনি মূলত ফেসবুকে তার ফেসবুক পোস্টে এই তত্ত্বটা দিয়েছেন। সেটা নিয়ে যুগান্তরের এই রিপোর্ট। যেহেতু ব্যাপারটাকে গ্রহণযোগ্য করার একটা ব্যাপার রয়েছে সেই কারণেই যুগান্তরের রেফারেন্সটাও আপনাদেরকে দিলাম। সেখানে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো, তাই এ প্রসঙ্গে বিতর্ক এড়াতে উপদেষ্টা পরিষদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদে সাময়িক নিয়োগপ্রাপ্তদের পরবর্তী সরকারের লাভজনক পদে না রাখার বিষয়ে অধ্যাদেশ জারির আহ্বান জানিয়েছেন এই উপদেষ্টা। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা তিনি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়ে এই খবরটা তিনি জানিয়েছেন। সেখানে তিনি দাবি করেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা প্রশ্ন মানে সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমারও নাম আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এটুকুই বলা যে আমি পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনোরূপ অনুরাগ ও বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি, এমনটা তার ভাষ্য। অর্থাৎ কোনো পক্ষে তিনি কথা বলেননি। শেষ বেলায় এসে বোঝা যাবে তিনি কোনো পক্ষে কথা বলছেন কিনা। তিনি লিখেছেন, তবুও প্রশ্ন যেহেতু উঠেছে এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, বিশেষ সহকারীবৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের, যে দলই সরকারি আসুক, কোনো লাভজনক পদে কেউই অংশগ্রহণ করতে পারবেন না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। খুবই মজার ব্যাপার। কিন্তু মাঝখানে তো বিএনপিকে নিয়ে এরকম গুঞ্জনও শোনা যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সঙ্গে bnp এক ধরনের সমঝোতায় যেতে চেষ্টা করেছে যে তারা ক্ষমতায় গেলে প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট বানিয়ে দেবে। তো সেটাও কি প্রফেসর ইউনূসকে যদি দেয়া হয় তাহলে তিনি গ্রহণ করতে পারবেন না? অধ্যাদেশে কি সেটাও লেখা থাকবে? সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তিনি শেষ অংশে যেটা লিখেছেন সেটা মজার এবং হাস্যকর এবং স্ববিরোধী। কি বলছেন তিনি? তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না। মানে তফসিল ঘোষণার আগে যারা পদত্যাগ করবেন তাদের ব্যাপারে এই শর্তটা প্রযোজ্য হবে না, এই অধ্যাদেশ প্রযোজ্য হবে না। প্রশ্ন নাম্বার 1, তফসিল ঘোষণার আগে তাহলে আপনি নিজেই পদত্যাগ করছেন, তাই তো? প্রশ্ন নাম্বার 2, তফসিল ঘোষণার আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলম তারা তো পদত্যাগ করছেন, তাহলে তারাও এই অধ্যাদেশের বাইরে চলে যাবেন। নির্বাচনের তফসিল ঘোষণা মানে নির্বাচন হতে আর 2 মাসের কিছু সময় বাকি। এই 2 মাস ক্ষমতায় না থাকাটাকেই অধ্যাদেশের বাইরে আপনি রাখতে চান। 16 মাস ক্ষমতায় থাকলেন, 16 মাসের ক্ষমতাটাকে আপনি এই 2 মাসের ব্যাপার দিয়ে জাস্টিফাই করে দিতে চান। অর্থাৎ 16 মাস থেকে আপনি বিভিন্ন দলের পক্ষে কাজ করলেন, বিভিন্ন ধরনের মানে স্বার্থ হাসিল করলেন নিজের জন্য, আপনার কথা বলছি না, মানে উপদেষ্টারা কেউ কেউ ইনক্লুডিং প্রধান উপদেষ্টা, যে অভিযোগগুলো শোনা যাচ্ছে, নিজের আখের গোছানোর চেষ্টা করলেন, নিজের কোম্পানির নামে বিভিন্ন রকমের লাইসেন্স নিয়ে নিলেন, নিজের ট্যাক্স, ভ্যাট ট্যাক্স এগুলো মওকুফ করে নিলেন, আগামী এত বছর আপনি ট্যাক্স দিবেন না এরকম মানে মানে অধ্যাদেশ জারি করিয়ে নিলেন, সব কিছু শেষ, শুধুমাত্র নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করলেই আপনি অধ্যাদেশের আওতামুক্ত হলেন এবং পরবর্তী সরকারের সুবিধাভুক্ত আপনি হতে পারবেন। মানে আপনার কাজ শেষ, নির্বাচনের আগে জাস্ট তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন আপনি, সেটা আপনিও করতে পারেন, যেহেতু আপনি নিজে বলছেন যে তফসিল ঘোষণার আগে পদত্যাগ করলে এই শর্ত প্রযোজ্য হবে না, সেহেতু আপনি তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন যেন পরবর্তী সরকার যারা ক্ষমতায় আসবে তাদের পারপাস যা এতদিন যে সার্ভ করেছেন সেই সার্ভ করার জন্য পরবর্তীতে আপনি মন্ত্রী কিংবা বড় কোনো পদে বসে পড়তে পারেন, সেরকমটা কি? কিংবা নির্বাচনও করতে পারেন, সেরকমটা কি? যখন নাগরিক জোট থেকে দাবি জানানো হচ্ছে যে উপদেষ্টাদের নির্বাচন করতে দেয়া হবে না, এরকম বিধি, এরকম অধ্যাদেশ জারি করতে হবে, তখন আপনি সুন্দর একটা কথা বললেন যে এরকম অধ্যাদেশ জারি করলেই হয় যে এই সরকারের সঙ্গে যারা যেভাবে জড়িত আছে তারা পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে যেতে পারবে না, এরকম অধ্যাদেশ জারি করলে সমস্যার সমাধান হয়। অসাধারণ তত্ত্ব। কিন্তু পরবর্তীতে তবে শর্ত থাকে যে এই মানে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা পদত্যাগ করবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্যিত হবে না। হাস্যকর হয়ে গেল না ব্যাপারটা? হাস্যকর হয়ে গেল এভাবেই যে অধ্যাদেশ জারির আগে আপনি নিজেও তো পদত্যাগ করতে পারেন, এবং অধ্যাদেশ জারির আগে অনেকেই যে পদত্যাগ করবেন সেটা তো নিশ্চিত, কিংবা তাদেরকে সরিয়ে দেওয়া হবে এটা নিশ্চিত। তার মানে হচ্ছে যে এতদিন 16 মাসে নানা বিতর্কিত কর্মকাণ্ড করেছেন, নানা দলের পারপাস সার্ভ করেছেন, নিজের পারপাস সার্ভ করেছেন, সব কিছু মানে বৈধ হয়ে গেল শুধুমাত্র আপনি নির্বাচনের ঠিক আগে পদত্যাগ করলে। মহা হাস্যকর। এবং এই হাস্যকর কর্মকাণ্ডগুলো মানে একের পর এক সরকারের এবং সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনার কাছে কি মনে হয় এই অধ্যাদেশ এবং উপদেষ্টার এই তত্ত্ব আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।